আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আদমপুর টিভিতে আপনাকে স্বাগত। শুরুতে জানাই সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জের হাওরে বজ্রপাতে ৩ জনের মৃত্যু। বিস্তারিত সংবাদ। কিশোরগঞ্জের দুই হাওর উপজেলা অষ্টগ্রাম ও মিঠামইনে বজ্রপাতে ৩ জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে ৩৫ বয়সের ইন্দ্রজিৎ দাস, ১৪ বয়সের স্বাধীন মিয়া নামে দুই কৃষক এবং ৬৫ বয়সের ফুলেছা বেগম নামে এক কিষানির মৃত্যু হয়েছে। আজ সোমবার ২-৮ এপ্রিল সকালে অষ্টগ্রামের হাওরে ধান কাটতে গেলে পৃথক বজ্রপাতে উল্লেখিত দুইজন কৃষক ও মিঠামইনে নিজের খলায় ধানের বন ঢাকতে গেলে ফুলেছা বেগমের এ মর্মান্তিক মৃত্যু হয়। নিহত ইন্দ্রজিৎ দাস অষ্টগ্রাম উপজেলার কলমা ইউনিয়নের হালালপুর গ্রামের মৃত যতীন্দ্র দাসের পুত্র এবং স্বাধীন মিয়া খয়েরপুর আবদুল্লাহপুর ইউনিয়নের খয়েরপুর গ্রামের ইদ্রিছ মিয়ার পুত্র ও ফুলেছা বেগম মিঠামইন উপজেলার কেওয়ারজোর ইউনিয়নের রানীগঞ্জ গ্রামের বাসিন্দা মৃত আশরব আলীর স্ত্রী। অষ্টগ্রাম থানার officer in charge OC Ruhul Amin ও মিঠামইন থানার এএসআই উপ দেলোয়ার হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আদমপুর টিভির সাথেই থাকুন।